নিলে নিতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে, মাদি নটটা ওনার কালেক্ট করা।
পেয়ারটা সুন্দর, বিশেষ করে এরকম সুন্দর একটা নর
হ্যাঁ, জিনিস ভালো, মানে রক্ত পট্টি লাল গিয়ার ফুল স্প্রিং ভাই, সারাদিন কষে ভাই, সারাদিন।
কোয়ালিটি দেখেন ভাই,
ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না ভাই।
হয় 2200 মাশাআল্লাহ। এখন বাচ্চা আছে খাকি আসলে খুব ভালো লাগছে আমার কাছে এই পেয়ারটা।
ভাই নীলা কাজ করে দিলে তো 1500 বলে ভাই। কোয়ালিটি দেখেন ভাই, বেস্ট কবুতর ভাই, দিতে পারবো।
হাতে বসে রাখবে এই কবুতরটা, একটু নিচে ধরেন দোবাস
দেখেন অনেকদিন পর এক জোড়া মজা ভাই নরের চোখ। বাচ্চা কাছে ভাই গ্যারান্টি দিয়ে দেবো, গ্যারান্টি না করতে পারলে রিটার্ন ভাই।
নর যেহেতু খাওয়ায়
যা আছে আমি
এটা কিরকম
মাদিরা কোনো দামাদামি সময় পাওয়া যায় না, যা দেখতেছেন সব ক্লিয়ার হয়ে যাবে।
টোটাল হলো 6টা বাচ্চা না কি?
6টা বাচ্চা লাল টকটকা।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, কেমন আছেন? ঈদের পরে প্রথমবারের মতো আলভি ভাইয়ের ভিডিও করতে চলে আসছি, আর আশা করি আজকের দিনে পুরনো আলভি ভাইকে খুঁজে পাবেন বেশ অনেকদিন পরে। তো টপ কোয়ালিটি কালেকশন আছে, আর ভাই তো সবসময় কালারিং এর অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখে, আপনারা জানেন। সেই সাথে গিরিবাজ যে 2-4 পেয়ার থাকে তাও অনেক সুন্দর থাকে এবং কম দামেও দেয়। তো আজকে যেহেতু ঈদের পরে আমিও ভাইকে রিকোয়েস্ট অলরেডি করছি যে হচ্ছে যে কম দামে ভালো ভালো কবুতর দেওয়ার জন্য, আর আপনারাও দেখেন। তবে যে কথাই বলি সে দিন শেষে কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক মনে হলেই নেবেন। যে যেখান থেকে ভিডিও করি না করি আপনারা আগে দেখবেন কবুতরটা কেমন, কারণ কোন একটা ভালো কবুতর যদি আপনি 100 টাকা বেশি দিয়ে কিনেন তাহলে আপনি ওটা লস করেন না, কিন্তু একটা খারাপ কবুতর যদি আপনি 200 টাকা কমেও কেনেন তাও আপনি লসই আছেন, কারণ ওই কবুতরের কোনো ভবিষ্যৎ নাই। তো যখনই যেখান থেকে যা কেনেন কোয়ালিটি দেখে 100 টাকা বেশি হলেও ওই কবুতরটাই কিনবেন, কখনো নর্মাল কবুতর কিনবেন না, কারণ ও কবুতর কিনে সর্বোচ্চ আপনি ডিম বাচ্চাই করতে পারবেন, এর বাইরে কিছু করা আপনার পক্ষে সম্ভব হবে না। তো অল্প কিছু কবুতর আছে দর্শক, বেশি কবুতর না। আলভি ভাই যেটা বললো বা আমিও দেখলাম, তো যাই আছে আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও বাইরে কিছু কবুতর আছে, ওগুলো দেখাবো। তো চলেন শুরু করি। আলভি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ঈদের পরে দেখা, সেই রমজানের শুরুর দিকে দেখা না, তো ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই।
তো প্রথমে কি দেখাবেন দর্শক? এটা হচ্ছে শনির আখড়া, এই যে RS tower, এখানেই বাসা, তো নিতে পারবেন এখানে আইসা যে কোনো কেউ।
ভাই ময়না যাক,
তো বেবি মনে হয়
হ্যাঁ ভাই 5-6 পর আছে ভাই।
5-6 পরে এখনই পুরো গিয়ার চলে আসছে মাশাআল্লাহ।
জি, মানে সেমি অ্যাডাল্ট বলতে পারেন। ডবল পট্টি লাল গিয়া, ডবল পট্টি ভাই।
প্রথমে একটা বাচ্চা পেয়ার দিয়ে শুরু হবে দর্শক, আর ওখান থেকে পশম নাই, ওগুলো উঠতেছে, টেনশনের কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা মল্টিং আছে
ভাই 5-6 পরের পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই। এই পেয়ারটা আজকে যদি কোনো ভাই সিঙ্গেল নেয় একদম 1200 টাকা ভাই।
জি 1200
12, সাথে আরেকটা পেয়ার দিয়ে দিমু, কম থাকবো আর কি।
নিয়ে আসেন তো ভাই একটু। ভাই এইটা কি বাচ্চা?
ইন্ডিয়ান কাকজির ভাই, একজোড়া ইন্ডিয়ান চুইঠাল কাকজির বাচ্চা ভাই।
উপরে ধরেন তো,
সাইজ দেখেন মাশাআল্লাহ ভাই, এটা কিন্তু 2 পরের বাচ্চা ভাই। এখন আকাশ দেখেন এ ভাই, সাইজ দেখেন ভাই, বিশাল সাইজ দেখেন।
অনেক সুন্দর মাশাআল্লাহ,
2-3 পরের বাচ্চা সাইজ কত বড় দেখেন।
সুইট
এরা আরো অনেক বড় সাইজ হবে।
অনেক লম্বা শেপের একটা পেয়ার, অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ।
এটা ইন্ডিয়ান কবুতর ভাই।
ভাই এই পেয়ার কত চান? সাদা পেয়ার মানে কাগজি পেয়ারটা আর হচ্ছে দুই পেয়ার একসাথে,
ভাই বাচ্চা ঝাঁকটা ভাঙা নিলে 1200 টাকা, কাকজি বাচ্চাটা ভাঙা নিলে ভাই 1000 টাকা। এটা ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না।
তাহলে হয় 2200। এখন দুই পেয়ার একসাথে কত চান?
2200, একদম 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই।
2000।
এগুলো আকাশ দেখে নে ভাই, দুই জোড়া বাচ্চা নিয়ে ফ্লাই করাতে পারবো।
এগুলো লাগাইতে পারবেন দর্শক।
আর বাচ্চা বললে ভুল হইব, ঝাঁকটা মোটামুটি 6-7 পর হয়ে গেছে, নিউ এডাল্ট হয়ে গেছে, সেমি এডাল্ট নিউ এডাল্ট যাই বলেন। আর এই সাদা বাচ্চাগুলো 2-3 পরে আছে।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার আছে,
দুই জোড়ার এক জোড়া আকাশ দেখে নেই শান ভাই, উড়াইতে পারবো, ফ্লাই করাতে পারবো না।
কয়েকদিন ছাদে রাখে ইনশাআল্লাহ উড়াইতে পারবেন। ঠিক আছে ভাই। দর্শক কিউট এক পেয়ার বাচ্চা, হ্যাঁ নীলা কাজ করা চুইঠাল এক পেয়ার বাচ্চা, অনেক সুন্দর এক পেয়ার বাচ্চা, আশা করি সবারই ভালো লাগবে।
ভাই ধইরা রাখা যায় না, এত ছটফট করে বাচ্চাগুলো ভাই।
কে নিবেন সেটা আসলে জানি না, ভাগ্যে কার আছে, কিন্তু বাচ্চা পেয়ারটা কেমন অবশ্যই জানাবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর
দুইটার চোখই ভালো, আবার মনে করেন যে একই ঘরের বাচ্চা তো, মানে দুইটাই সেম সেম কালার, এদিক থেকে দেখতে আরো বেশি ভালো লাগে।
মাশাআল্লাহ। এখন দেখেন, আরে দাঁড়াই ভাই, এটাকে এই দুইটাই দিবেন নাকি সাথে আরো দিবেন?
আর অনেক ছটফট বাচ্চাগুলা ভাই, এগুলা এখন আকাশ দেখে না। না সাথে আরো কিছু বাচ্চা দিব, বাট এই দুইটা বাচ্চা একদম 1500 টাকা ভাই, কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা।
আর সিঙ্গেল এই পেয়ার যদি কেউ নিতে চায়? আচ্ছা আরগুলো নিয়ে আসেন তারপর দেখেন।
কোয়ালিটি 100-100 কোয়ালিটির বাচ্চা
সাথে একটা বাচ্চা আছে, খাকি একটা বাচ্চা,
ভাই। একটা খাকি বাচ্চা ভাই, খাকি বাচ্চা, চোখটা দেখেন মাত্র ক্লিয়ার হইতেছে। এগুলো একটা কবুতর আকাশ দেখেনি, সবগুলো নিয়ে ফ্লাই করাতে পারবে। আর প্রত্যেকটা ভালো ব্লাডের বাচ্চা ভাই। খাকি বাচ্চাটার বাবা মা ছাড়াছাড়ি করা, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো গেট আপ দেখছেন। একটা ময়না যাক বাচ্চা ভাই, এই যে মাত্র পট্টি আসতেছে, ঠিক আছে, চুইঠাল ময়না যাক বাচ্চা, এও ডাবল পট্টি লাল গিয়ার হবে আর কি।
চারটা বাচ্চা।
খুব কিউট একটা বাচ্চা ভাই, আটটা আটটা পাক সাদা, আর পায়ে জোপ্পা মোজা ভাই। দেখেন বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা, জোড়া বাচ্চা হলে খুব সুন্দর হইতো ভাই।
এই পাঁচটা বাচ্চা কিরকম চাচ্ছেন?
পাঁচটা বাচ্চা ভাই নীলা কাজ করে দিলে তো 1500 বলে দিলাম ভাই। আর এই তিনটা বাচ্চা মিলে যদি পাঁচটা বাচ্চা কেউ এবারে নিতে চায়, কোনো দামাদামি হবে না ভাই, একদম 3000 টাকা ভাই, পাঁচটা বাচ্চা
পাঁচটা বাচ্চা 3।
3000
এই বাচ্চা কটা কেমন দর্শক অবশ্যই জানাবেন।
ভাই। এই যে দোবাজ বাচ্চাটার দামই আছে ভাই 1000 থেকে 1500 টাকা ভাই। দোবাজ বাচ্চাটা যে সুন্দর আর যে কমোজা আলা,
বুঝে কিন্তু অনেক সুন্দর আছে। ঠিক আছে, 5 5 2500।
যান 2500 করে দিলাম, 2500 করে দিলাম, রাউন্ড ফিগার, যেন আর কোনো কথা না থাকে, যেন আর কোনো কথা না থাকে, একবারে 2500 করে দিলাম।
এটা সুন্দর দর্শক। ঠিক আছে ভাই।
ভাই পুতুল গড় একটা জোড়া, নর সাপ চোখ, মাদি মাকড়া চোখ। নটটা 10টা 10টা করে পর আছে ভাই, পুরো পুতুল। ওই মাদি পাই না দেখে এই মাদিটার সাথে দিচ্ছি, মাদি চুইঠাল। দেখেন নটটা অনেক সুন্দর ভাই, ঠোঁট নখ সব সাদা প্লাস সাপ চোখ।
এটা কিন্তু অনেক সুন্দর। এই আস্তে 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 আস্তে। এটা কিরকম চাচ্ছেন?
ভাই পেয়ারটা আজকের জন্য 2000 টাকা ভাই,
না ভাই, কমাই দিতে হবে এটা অবশ্যই।
কমাই দিতে হইব একদম 1800 টাকা ভাই গড়া পেয়ারটা ভাই। নটটার দামই আছে ভাই 1000-1200 টাকা হিসাব।
নটটা অনেক সুন্দর দর্শক, আর ওইটা তো আসলে অন্য চোখ দেখে আসলে দামটা।
হ্যাঁ ভাই একদম পুতুল ভাই।
ঠিক আছে ভাই। মাশাআল্লাহ দর্শক, এই পেয়ারটা শুরুতে দেখতেছিলাম, আসলে খুব ভালো লাগছে আমার কাছে এই পেয়ারটা দেখেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
ভাই সাইজ নাকি ভাই,
মাশাআল্লাহ এত সুন্দর,
নর্মালি সেম টু সেম চোখ plus same to same size, ঠিক আছে? এত সুন্দর পেয়ার মিলানো যায় না ভাই, দেখেন একদম বিগ সাইজ,
মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন ভাই, একদম টপ কোয়ালিটির পেয়ার ভাই। চোখ থেকে শুরু করে সাইজ থেকে লেস থেকে সবকিছু অল ওভার ওকে।
ভাই একটু নটটা ধরেন, চোখটা দেখাই দিই, সেম চোখ,
হ্যাঁ সেম চোখ, নর্মালি সেম চোখ,
মাদিটাই নরের সাইজ, নরমালি নরের সাইজ। ভাই
হ্যাঁ অনেক বড় সাইজ। এগুলো ছাড়া ছাড়ের জন্য বেস্ট কবুতর হবে ভাই।
ভাই পেয়ারটা যদি দাম জিজ্ঞেস করি কত চান?
ভাই 2500 টাকা দাম চাইলে ভাই,
2500। বিক্রি
বিক্রি ভাই একবারে 2000 টাকা হলে নিতে পারবো,
দর্শক বিক্রি 2000 টাকা। যারা মুসলদম পছন্দ করেন, ঠিক আছে, তাদেরকে অনুরোধ করবো কোনো চিন্তা ভাবনা ছাড়াই পেয়ারটা নিতে পারেন।
এর উপরে কোয়ালিটি হয় না।
যদি ইনশাআল্লাহ ডিম বাচ্চা 100% হয় নাকি ভাই, গ্যারান্টি না?
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
গ্যারান্টি আছে তো। তাইলে এই দামে এত সুন্দর পেয়ার খুব কমই আছে দর্শক।
ডিম বাচ্চা না করলে যোগাযোগ করবেন।
এটা আমি প্রশংসা বেশি করলাম কিনা জানি না, মানে এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, তবে এরকম সুন্দর পেয়ার 2000 হলে নেওয়া যায়, চিন্তা করা লাগবে না এটা নিতে হলে, ঠিক আছে ইনশাআল্লাহ।
সাইজ টাইজ মানে এত বড় সাইজ মিলে না
ঠিক আছে ভাই,
ভাই। 2000 টাকা তো চুইঠালও পাওয়া যায়, কিন্তু ভাই আপনি 2000 টাকা এরকম নাইরা এত বড় সাইজের কোয়ালিটি পাইবেন না ভাই। আর এগুলো হলো ছাড়াছাড়ি রেজাল্টেড কবুতর, কথা বলছেন।
দেখছেন মাশাআল্লাহ,
আমরাও 2000 টাকা চুইঠাল বিক্রি করি, বাট কোয়ালিটির একটা ব্যাপার আছে তো।
না অনেক সুন্দর একটা পেয়ার ভাই, ঠিক আছে। কালদম একটা পেয়ার, হাতে বসে ডাকবে এই কবুতরটা, একটু নিচে ধরেন মাদিটা ডাক শুরু করবে মনে হয়।
হ্যাঁ গরম গরম ভাই।
অনেক সুন্দর, চোখগুলো অনেক সুন্দর।
7 ঘন্টা ফ্লাইট টাইম গ্যারান্টি,
যারা ফ্লাই করাইতে চান বাচ্চা কাচ্চা দিয়ে, তারা এই পেয়ারটা দেখেন
7 ঘন্টা ফ্লাইট টাইম, 7 ঘন্টা। দেখেন
মাশাআল্লাহ।
কবুতর উঠতে উঠতে পর খায় গেছে।
পাশাপাশি দাঁড়া
দেখেন দাঁড়ানো গেট আপ দেখেন,
মাশাআল্লাহ, একটু ধরেন নটটা একটু ধরেন, চোখটা দেখেন
দেখেন চোখ লেজ।
কি টানা দাঁড়াইছে দেখছেন
মাশাআল্লাহ।
কবুতর, যে হাই ফ্লায়ার কবুতর দেখলে বোঝা যাবে হাই ফ্লায়ার কবুতর। চোখটা দেখেন, একদম চিকুন কবুতর ভাই।
না এগুলো মানে ওড়ার জন্য ইনশাআল্লাহ মানে আশা রাখা যায়, এগুলো সমস্যা হবে না।
ভাই 7 ঘন্টা গ্যারান্টি দেবো, 7 ঘন্টা।
ওড়ার ক্ষেত্রে টপ কোয়ালিটি হবে, ওড়ার ক্ষেত্রে অনেক সুন্দর হবে।
বাচ্চা কাচ্চা 7 ঘন্টা ফ্লাই করাতে পারবো।
কত চান ভাই পেটটা?
এটা চাইলে 2500 ভাই, একদম 2000, কোনো দামাদামি হবো না ভাই, একদম 2।
বিক্রি কত ভাই? একদম 2।
বাচ্চা উড়াইতে পারবো না, সাথে সাথে ফোন দিয়ে ভাই রিটার্ন করে দেবো, সমস্যা নেই। বাচ্চা উড়ানো সহ গ্যারান্টি আছে
ঠিক আছে ভাই, ঠিক আছে ইনশাআল্লাহ। ভালোবাসার ময়না দেখবো এবার না, ময়না দোবাস
ভাই। অনেক দিন পরে এক জোড়া ময়না তো বাঁচবে, অনেক দিন পরে। তাও আবার কি জানেন, নরেরও 6টা 6টা, মাদিরও 6টা 6টা পাক সাদা,
মাশাআল্লাহ।
একেবারে 6টা 6টা করে নরমাদি দুইটারই পাক সাদা আছে। আর একটু মল্টিং আছে কবুতর গুলো, আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে।
মল্টিং আছে, এগুলো সুন্দর হবে। বুক টুকেও দেখেন পশম উঠতেছে।
এক রূপ টুপ কিচ্ছু আয় না, আরো সুন্দর হবে। আর দুইটা একদম নিউডাল কবুতর, লং টাইম বাচ্চা কাচ্চা করতে পারবো। ঠোঁট নখ সব সাদা দুইটারই।
কিরকম চাচ্ছেন ভাই পেটটা?
পেয়ারটা চাইলে 3000 টাকা ভাই, একদম 2500 টাকা, কোনো দামাদামি নেই, 2500।
বিক্রি কত ভাই? 2500। ময়না দোবাস দর্শক
আর মেন কথা হইলো ভাই, দোবাজ অনেক পাওয়া যায় ভাই, 7টা 8টা, এই সাইডে 7টা, ওই সাইডে 8টা, নাহলে এই সাইডে 6টা 5টা এরকম ভাই।
সবসময় কিন্তু।
দোনো সাইড মিলায় মিলায় যে 6টা 6টা বা 5টা 5টা কম আছে ভাই। আর এর মধ্যে এই পেয়ারটা ভাই নরও 6টা 6টা দোনো পাশে, মাদিও 6টা 6টা দোনো পাশে ইনশাল্লাহ। আমি একটু দেখাই দিই,
ঠিক আছে,
এই দেখেন
6টা,
6টা 6টা করে আছে। এই যে পর উঠতেছে দ্বিতীয়,
ঠিক আছে,
এটা মাদিটা, এই 6টা, এই যে পর উঠতেছে, পর দুই একটা উঠতেছে, ওগুলা নিচে আছে ঠিক আছে, কিন্তু 6টা 6টা করে আছে
2500।
একদম ভাই, দামাদামি নাই। আরো আরো পট্টি আরো মোটা হইব বয়স গেলে, আর কবুতরের সাইজও আরো বাড়বো।
তা তো অবশ্যই।
মল্টিং আছে এখন, পশম টসম জটতাছে, দেখেন পশমটা বেড়ে গেছে, আরো সুন্দর হবে
ঠিক আছে ভাই, তারপর কি দেখবো ভাই?
ভাই। চুইনা চিটাল একটা পেয়ার, জোপা জালা,
চুইনা চুইঠাল নটটা মাদিটা এখন ডাকস না কেন? খাঁচায় তো ডাইগে ডুইগে পুরো ভেঙে ছিল না।
হ্যাঁ
নটটা একটু ধরেন তো ভাই, চোখটা একটু দেখে দিই।
নিউডাল কবুতর ভাই, নিউডাল। এই যে ভাই নরের চোখ, নিউডাল কবুতর ভাই।
চুইনা চুইঠাল কত চান?
পেয়ারটা তো ভাই চাইলে 3000,
বিক্রি কত ভাই? কমাই দেন
2500, 2000 একদম ভাই।
আর একটু, আর নামবেন না,
মুজা আলা চুই না 2000 আপনি কোন আরো নামতে ভাই কি কর
নামলেই তো ভালো, দর্শকরা খুশি হয়ে।
<laughs> না দিছি ভাই একদম। আপনার ভিডিওতে মুজা আলা চুই না 3000 বিক্রি করছি ভাই, এখন দিলাম আজকে ঈদের পরে প্রথম ভিডিও 2000 একদম।
মজা আছে দর্শক। ঠিক আছে ভাই। দর্শক এক পেয়ার হচ্ছে যে গিয়া মুসলদম আছে,
গিয়া মুসলদম ভাই, গিয়া মুসলদম মাদির একটু কানি ডাল আছে, ঠিক আছে, ডিম বাচ্চা এমনি গ্যারান্টি আছে। আর সবাই জানে যে মাদি কানি ডাল হলে ওরা মুসলি করতে পারে বা ব্রিডিং করতে পারে। যাই হোক দেখেন এমনি ছাড়লে কিন্তু বোঝা যায় না ভাই, দেখেন ছাড়লে বোঝা যায় না টাল, হালকা একটু কানি ডাল আছে ভাই।
যেহেতু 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 মাদি টাল বাচ্চা কাচ্চা করতে পারবেন, নর যেহেতু খাওয়ায়।
হ্যাঁ বাচ্চা কাচ্চা ভাই গ্যারান্টি দিয়ে দেবো, গ্যারান্টি না করতে পারলে রিটার্ন ভাই, গ্যারান্টি দিয়ে দেবো, গ্যারান্টির উপরে তার কিছু নাই।
যাই হোক কত চান?
পেয়ারটা ভাই চাইলে 3000 ভাই, কিন্তু মাদির টাল
বিক্রি কত ভাই? একদম বলেন।
ভাই কোনো দামাদামি করতে পারবো না, একদম 2000 টাকা ভাই। আমার নরের দামই আছে 1500 টাকা ভাই, হিসাব করতে গেলে মাদি আবার লাল গিয়ারের মাদি।
একদম দুই। মাদিটা এমনিতে তো অনেক সুন্দর, আসলে এখন হয়ে গেছে।
হ্যাঁ ভাই খালি একটু টাল ভাই এটাই আর, নাহলে ভাই এই জোড়া ভাই 3000 3500 টাকা বিক্রি আছিল ভাই, ঠিক আছে। তো এখন ওইটা বলে লাভ নেই, যেহেতু একটু ডিফেক্ট আছে, যদি কোনো ভাই স্টুডেন্ট ভাই কম বাজেটে নিতে চায় বাচ্চা কাচ্চা গ্যারান্টি দিয়ে দিব একদম 2000 টাকা।
ঠিক আছে ভাই।
কালারও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ লাইট কালার আছে।
লাইট কালার একবার
দর্শক আর এক পেয়ার কালদম দেখাবো, অনেক সুন্দর চুইঠাল এক পেয়ার কালদম।
ভাই, টপ কোয়ালিটির পেয়ার ভাই,
অলমোস্ট নাজরাই বলতে নিছিলাম আমি, লেজ এত কালো।
টপ কোয়ালিটির পেয়ার ভাই, লেজের যে কোয়ালিটি, এই দেখেন চোখটা দেখা দেন, তারপর একবারে ছাড়ি, এটা নটটা। আর এরা ভাই মাত্র এক দশক কমপ্লিট করছে, ঠিক আছে। ওই যে পাক দুই একটা যা আছে আমি দেখা দিই, দুই একটা যা সাদা কালো দেখতেছেন, এই যে এগুলা ভাই জ্বললে নেক্সট টিপ জ্বললে ভাই ভাই এগুলো চলে যাবো, থাকবো না, ঠিক আছে, কেউ ফাটা মনে করেন না আবার।
এগুলো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই কিউটি পেয়ারটা কত চান?
এটা 4000 টাকা ভাই,
একটু কমাই দেন না।
একটু কমাই দেবো তাহলে আর দামাদামি করতে পারবো না কিন্তু কোনো।
অবশ্যই কমাই দেন। ঠিক আছে বলেন, নেওয়ার মতো বলেন।
একদম 2500 টাকা, একদম 2500 বাটা রেট।
একদম 2500।
আর 2500 দিয়ে কেন নিব, কোয়ালিটি আছে বিধায় তো নিব।
ঠিক আছে
এই হলো কোয়ালিটি, নরের লেজ সেম। আপনি যে নাজরা কইতে লইছিলেন, নাজরার থেকে কোনো অংশ কম না ভাই।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, পরের পেয়ারটা দেখি তাহলে। ভাই
ভাই সাইজ দেখছেন, নর্মাদি সমান সমান সাইজ।
এক পেয়ার দেখেছি, সেরা হচ্ছে নাইরা, এটা হচ্ছে চুইঠাল। একটু সাইডে দেখি,
সাইজটা দেখা নাকি একটু,
মাশাআল্লাহ। দেখেন তো
এটা মাদিটা ভাই,
কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ডিফারেন্ট।
কালার গেট আপ সব দিকে ভাই সুন্দর কবুতরগুলো। আর এত বড় সাইজের মুসলদম আমি ভাই খুব কমই দেখছি ভাই।
কিরকম চাচ্ছেন ভাই?
এটা 3000 ভাই,
একদম বলেন ভাই।
একদম 2500, কোনো দামাদামি নেই, একদম 2500 ভাই। কোয়ালিটি দেখে নেবো ভাই, লেঞ্জা 12টা 12টা কইনা নেবো, একটা চুল পরিমাণ ফাটা নেই।
ভাই এই পেয়ার আর হচ্ছে ওই নাইরা পেয়ার বিগ সাইজের, দুই পেয়ার একসাথে নিলে কত টাকা?
দুই জোড়া একসাথে নিলে ভাই জান ওটা 2000 দিছিলাম না, জান যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নেয় তাহলে 4000 করে দিলাম। আপনি যেহেতু মিলাই দিলেন
দর্শক এটা কিন্তু আপনাদের জন্য এই মিলটা করে দিলাম, কারণ চুইঠাল পেয়ারটা অনেক সুন্দর এবং বড় সাইজের কবুতর, আর ওই পেয়ারটা তো কি বলবো দেখছেনই।
না, এটা অনেক বড় সাইজের,
তো দুই পেয়ার যদি কেউ একসাথে নেন, যারা মুসলদম লাভার আছেন তারা নিতে পারেন, কিন্তু 500 টাকা সেভ হবে, ভাড়াটা অন্তত হয়ে যাবে ঢাকার বাইরে হলো।
500 টাকা সেভ হবে আর কি।
ঠিক আছে ভাই, thank you অত সুন্দর দেওয়ার জন্য। পেয়ারগুলো দুইটাই আসলেই সুন্দর। সবজি মুসলদম
সবজি মুসলমান ভাই,
নটটা একটু ধরেন,
একদম লাইট কালার কোয়ালিটি ভাই, লাইট কালার, একেবারে লাইট কোয়ালিটি।
এটা কিরকম চাচ্ছেন ভাই
পেয়ারটা তো ভাই চাইলে 2500 টাকা ভাই, একদম 2000, কোনো দামাদামি হবে না, কমাই দিলাম জান, একদম 2000, কোনো দামাদামি নেই আর।
বিক্রি? একদম 2। ঠিক আছে দর্শক, 2000 সবজি মুসলদম। দর্শক সিঙ্গেল একটা মাদি কবুতর,
মাদিরা চোখটা দেখেন না ভাই, অনেক সুন্দর চোখ, আর লেজ একেবারে 12টা ফ্রেশ, কোনো ফাটা নাই, পাক সব অ্যাশ কালারের, কোনো ফাটা নাই, মানে কোয়ালিটি ফুল একটা মাদি ভাই। নর পাইতেছি না বিধায় সিঙ্গেল দেওয়া, অনেক ভাইয়ের কাছে নর থাকতে পারে, সিলভার মুসলদমের নর।
সুন্দর এই সিঙ্গেল মাদিটা কত চান?
মাদিরা কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম 1500 টাকা হলে মাদিরা বিক্রি করবো, 1500 ভাই।
1500।
এটা কোয়ালিটির জিনিস ভাই।
তো এত সুন্দর মাদি এক সবসময় কিন্তু পাওয়া যায় না দর্শক, যদি কারো নর থাকে তাহলে নিয়ে নিয়েন।
না সিলভার মুসলদম মাদি পাবে না, নর পাবো অ্যাভেলেবেল, নর অ্যাভেলেবেল পাবো, মাদি পাবো না ভাই। ভাই পুতুল পুতুল দেখেন, মল্টিং আছে ভাই কবুতরগুলো, একদম ঠোঁট নখ সব সাদা, 10টা 10টা ফেদার ভাই।
আর সাপচোক, দুইটাই সাপচোক।
কিরকম চান এই পেয়ারটা?
এটা ভাই চাইলে 3000,
বিক্রি কত?
বিক্রি 2500, একদম 2000 ভাই জান, 2500 না, একদম 2000, সস্তা দামে দিলাম ভাই।
বয়স কেমন হবে?
নিউ মেডাল বলতে পারেন, মাদিটা নটটা একটু বয়স্ক, নটটা একটু বয়স হচ্ছে, দুই দশকের কবুতর, মাদিটা নিউ মেডাল, একবারে 2000 টাকা ভাই, 2500 বললাম না।
মাদিটা নিয়ে অর্ডার।
আর ঠোঁট নখ সব সাদা, 10টা 10টা ফেদার ভাই।
ঠিক আছে,
আবারও বলে দিই, পাক কিন্তু নর্মাদি উভয় 10টা 10টা, সাফ চোখ, ঠোঁট নখ সব সাদা
ঠিক আছে। কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা।
ভাই। সাপ চোখের করা ভাই, দেখেন সাপ চোখ, এই একটু মিসমার্ক দেখতেছেন, টুটা ফাটা দেখতেছেন, সব ক্লিয়ার হয়ে যাবো।
কয় পর আছে?
মাত্র এক পর কি দুই পর আছে। এই যে ওদের পাক ফ্রেশ, চেহারা একটু যা আছে মল্টিং হইলে এগুলো ক্লিয়ার হয়ে যাবে, আপনারা জানেন। আর সাপচোখের বাচ্চা ভাই, মাকড়া দুই চশমা তো অ্যাভেলেবেল, সাপচোখ কিন্তু অ্যাভেলেবেল না, সব সময় পাওয়া যায় না। সাপচোখের জোড়া বাচ্চা আছে আমার কাছে, একবার চাইছিল কিছুদিন আগে সাপচোখের বাচ্চা, ওনারা বলছিলাম দিমু, আর ভিডিও করে দেওয়া হয়নি। এগুলো সব আমার ঘরের বাচ্চা ভাই, ঠিক আছে। মিসমার্ক যা দেখতেছেন সব ক্লিয়ার হয়ে যাবো। এই যে দেখেন আসল জিনিস তো এদিকে ভাই, লাল গিয়ারের বাচ্চা, একদম ফ্রেশ ও ভাই, ফুল ফ্রেশ হয়েছে বাচ্চাটা, ঘরের বাচ্চা।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে আরেকটা বাচ্চা ভাই, এর বুকটা একটু এদিকে একটু ফাটা হয়েছে, কিন্তু জোপ্পা মোজালা সাপচোখের বাচ্চা। এই দেখেন গররা ভাই ফাটার থেকে ফ্রেশ বেরোয়, ফ্রেশের থেকে ফাটা বেরোয়, এটা সবাই জানে।
আরে আমার দুইটাই সাপ চোখ, সেখান থেকে একটা বাচ্চা হয়েছে দুই চশমা, মেজাজটা তো খারাপ হয়েছিল।
এগুলো হয় ভাই, আবার ফাটা থেকে এত সুন্দর বাচ্চা হইব
পরে চিন্তা করলাম আসলে এটা মন খারাপ করে লাভ।
এটা স্বাভাবিক। আবার ফাটা থেকে এরকম বাচ্চা বেরোবে আপনি দেখলে বিশ্বাস হবো না। এবার লাল গিয়ারের একটা মাদি বাচ্চা, পাক আছে 10টা 10টাই, এটাও ঘরের বাচ্চা ভাই, সাত চোখের বাচ্চা। এটাও এই বাচ্চাগুলো থেকে একটু বড় বাচ্চা, 4-5 4 পরে আছে। আর এই যে ওইটার পরের বাচ্চা হলো এটা, এটাও লাল গিয়ারের বাচ্চা এবং সাত চোখের, ঠিক আছে। এটা হলো এক পরে আছে, একটা আকাশ দেখে নেই। যদি কোনো ভাই চা নিয়ে উড়াইতে পারবে ভাই।
তাহলে টোটাল হলো 6টা বাচ্চা, দুইটা কালো চারটা লাল।
6টা বাচ্চা ভাই, 4টা লাল ভাই।
কত চান একসাথে হয়?
সাপ চোখের যদি ওই বাচ্চা দুটা নেয় ভাই লাল, একদম 3000। আর এছাড়া যা আছে যদি অল ওভার সবগুলো একসাথে নেয় তাহলে 6টা বাচ্চা কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম 6000 টাকা ভাই,
6টা বাচ্চা 6,
পানির দাম ভাই।
6টা বাচ্চা দর্শক 6000।
ভাই ওই লাল চারটার দাম আছে 6000 টাকা ভাই, আমি তো কালো চারটা লাল গিয়ারের কালো দুইটা সহকারে দিয়ে দিলাম 6000 টাকা ভাই। একবারে পানির দামে দিচ্ছি ভাই, এরপর আর কোনো কমের অপশন নাই।
ঠিক আছে।
ভাই।
গড়ার একটা পেয়ার নাইরা,
খাই খাই কালার দেখেন না, কি লাল টকটকা, খাই খাই কালার একবারে সাপ চোখ ভাই। মাদি তুই চশমা নর সাপ চোখ।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই 4000 টাকা ভাই।
বিক্রি কত ভাই? একদমই নাকি আর একটু কমাই দিবেন?
বিক্রি আরো কম ভাই, 4000 টাকা আরো কম, লাল গররা
আরেকটু কমাই দেন
একদম 3000 টাকা জান। আর দামাদামির অপশন নেই, একবারে কমাই দিলাম 1000।
দর্শক, এখন নেওয়া যায়।
একবারে সাপ চোখের বাচ্চা বেরোয় 100% গ্যারান্টি। খালি মাদিটা হলো দুই চশমা নর সাপ চোখ
ঠিক আছে ভাই। ছিল একটা পেয়ার দেখাবো, আশা করি সবার খুব ভালো লাগবে মাশাআল্লাহ।
ভাই। একবারে পাথর চোখের কাজল পট্টির কবুতর ভাই। এই যে মাদিটা, কালার কোয়ালিটি দেখেন না ভাই, একবারে পাথর চোখের লেপা লাল ভাই। দুইটাই লাড্ডু মাথার কবুতর ভাই, একবারে বুট ঠোঁটের কবুতর, দুইটাই পাথর চোখের কবুতর ভাই।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
পেয়ারটা ভাই চাইলে একবারে 2500,
বিক্রি
একবারে 2500 ভাই।
আর কোনো কথা হবে না মাঝখানে?
জান একবারে 2000।
তাহলে ঠিক আছে,
এত কিউট একটা পেয়ার ভাই, 2000 টাকার পরে দাম বেশি করলে কিছু করার নেই ভাইয়া। এই যে মাথা টাথা থেকে শুরু করে ঠোঁট টোট, আবার কাজল পট্টির কবুতর।
ঠিক আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন। চিলা মনে হয় একটা পেয়ারই আজকে,
হ্যাঁ ভাই, চিলা একটা পেয়ার
তো নিলে নিতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এখন একটা পেয়ার দেখাবো, ভিডিও শুরুতে দেখাইছিলাম। নটটা ওয়ার্ল্ড ক্লাস বলবো না টপ ক্লাস বলবো? ঠিক আছে,
ভাই। আমি বলি এগুলো হলো আপনার রবিজি কবুতর প্লাস ক্লাবের কবুতর প্লাস নটটা টুর্নামেন্ট, ব্যক্তিগত পাল্লা, সব দিকে রেজাল্ট আছে, ঠিক আছে।
পরগুলো দেখি ভাই। কার কবুতর কি বলতে পারবেন?
নারায়ণগঞ্জের ভাই জসিম ভাইয়ের কবুতর ভাই, পাল্লাও করছে, টুর্নামেন্টও করছে নারায়ণগঞ্জ ক্লাব থেকে।
নটটা
মাদি নটটা ওনার কালেক্ট করা, আর মাদি ওনার ঘরের কবুতর। এই যে নারায়ণগঞ্জ পিজন ক্লাব, উনি নারায়ণগঞ্জ পিজন ক্লাবের মেম্বার, ঠিক আছে। এই যে NPFC, মাদি ওনার ঘরের। আর নটটা ওনার হলো, নটটা হলো আপনার ওই যে সেলিম চাচার বেজি লাইনের কবুতর, ঠিক আছে।
আর মাদি হলো ওনার ঘরের বেজি দিয়া করা।
পেটটা কেমন দেখেন মাশাআল্লাহ।
ভাই যারা গ্যারান্টি সহ রোডের কবুতর চায়, ট্যাগ রেজাল্ট অল ওভার সহ রোডের কবুতর চায়, তারা নিতে পারে ভাই। কারণ গ্যারান্টি সহ রোডের কবুতরের প্রাইস কিরকম হয় আশা করি আইডিয়া আছে তাদের।
কিরকম চাচ্ছেন এই পেটটা ভাই?
এটা 6000 টাকা ভাই,
6000। ঠিক একদম না, আর একটু কমাই দেবেন না?
একদম 5000 টাকা হলে বিক্রি করুন ভাই।
একদম 5।
জি, এখানে আমার কোনো লাভের কোনো হিসাব নাই, তো বড় ভাই বিক্রি করে ফেলবো, উনি বলে দিচ্ছে এই প্রাইসে বিক্রি করতে। তো ভাই যারা রেজাল্ট করা কবুতর নিতে চান তাদের তো আইডিয়া অবশ্যই আছে যে প্রমাণ সহ ট্যাগ সহ রেজাল্ট করা কবুতরের দাম কিরকম। তো ভাই যদি হ্যাঁ জিনিস ভালো হবে এতটুকু বলতে পারি ভাই।
না, তবে পেটটা সুন্দর, বিশেষ করে এরকম সুন্দর একটা নর রিসেন্টলি আমরা খুব কমই দেখছি মনে হয়, তো চাইলে দর্শক নিতে পারেন যদি ভালো লাগে।
আর রবেজি কবুতর, দুইটাই রবেজি কবুতর ভাই, রেজাল্ট ভালো, জিনিস ভালো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারেন ভাই। আর এগুলোর প্রাইস একটু হাই হয় ভাই, যেগুলো রেজাল্ট করা কবুতর এগুলোর প্রাইস হাই হবে, যেগুলো প্রমাণস্বরূপ আছে আর কি।
ঠিক আছে, ঠিক আছে। অনেক সুন্দর একটা পেয়ার দেখলাম মাশাআল্লাহ।
কি মহব্বত ভাই দেখছেন,
ভালোবাসা দেখেন, ভালোবাসা কি দেখছেন জীবনে। পেয়ারটা কত সুন্দর মাশাআল্লাহ।
টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি ভাই। নরের গিয়ার ছিল ডবল পট্টি, ট্রিপল পট্টি বলেন, ট্রিপল পট্টি। আর হলো গিয়ার ছিল, থরে ছিল, গিয়ার কমছে। আর এই যে মাদি মানে রক্ত লাল ভাই, একবারে ঠোঁট নখ সব সাদা, বুট ঠোঁট ভাই।
ভাই সুন্দর এই পেয়ারটা কত চান?
এটা ভাই 3000 টাকা ভাই,
3000 চাচ্ছেন একদম?
3000, একদম 2500 টাকা হলে বিক্রি করুন ভাই, কোনো দামাদামি হবে না। যারা কোয়ালিটি বুঝে এরা দামাদামি করেও না ভাই, একদম 2500।
একদম 25 হলে বিক্রি করবেন। আসলে যারা কোয়ালিটি খুঁজেন তারা এই পেয়ারটা নিয়ে নেন 2500। যারা চান যে 5 টাকা বেশিও কিন্তু কোয়ালিটির টপ।
নটটা আমি দেখাই দিই ভাই কবুতরটা একটু, কবুতরটা থরে ছিল তো, এই যে পট্টি দেখেন, নাকের শেপ দেখেন, একবার ডাউন শেপের কবুতর ভাই।
ঠিক আছে ভাই। তো আর একটা পুতুল পেয়ার দেখাই, অনেক সুন্দর ভাই, লাল চায় থাকতে মন চাইবে।
ভাই লাল পট্টি ফুল স্প্রিং, এই যে নর,
দেখছেন মাশাআল্লাহ, নটটাও কিন্তু অনেক সুন্দর
দুইটাই লাল পট্টি, দুইটাই ফুল স্প্রিং কষাবে।
ভাই, সারাদিনই কষে এরকম।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন কষা, নন স্টপ কষা এগুলো।
দেখাইতে পারতেছি না। কত চান পেয়ারটা ভাই?
এটা ভাই 4000 টাকা ভাই।
ব্যক্তিগত ভাই,
দেখ আনাকে দেহুক পছন্দের তো তারপর বিক্রি, ও তো দাঁড়াইতেছি না।
ওরা আমাদের দিক ফিরে দাঁড়াইতেছে। দাম বলেন ভাই।
একদম 3500 টাকা ভাই,
3500।
একদম 3500। দামাদামি কোয়ালিটি দেখেন ভাই, এরকম একটা পেয়ার কিছুদিন আগে আমি 5000 টাকা বিক্রি করছি, ওই সাথের পেয়ার একসাথেই নেওয়া। এই পেয়ারটা ছিল, এই পেয়ারটা এখন 3500 টাকা বলে দিলাম।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর। দর্শক, সর্বশেষ এবং অনেক সুন্দর একটা পেয়ার, আজকের দিনে শেষ পেয়ার, কিন্তু কোয়ালিটিতে সেরা মাশাআল্লাহ।
সুন্দর তো প্লাস ইউনিক, ঠিক আছে, ইউনিক জিনিস। আর মাঝেটা ডিম দিয়ে দেবো, ডিম আইসা রয়েছে। ফুল স্প্রিং ভাই, ফুল স্প্রিং, ডবল পট্টি লাল গিয়ার, ফুল স্প্রিং ভাই। দেখেন এটা ভাই 6000 টাকা ভাই, একদম 5000 টাকা হলে বিক্রি করুন ভাই।
ভাই সুন্দর এই পেয়ারটা কত চান? ব্যক্তিগত ভাই,
এটা সাজা রাখুন ভাই আমার বাসায়, বিক্রি না হলে সমস্যা নেই, সাজা রাখার জিনিসই ভাই এটা, একবারে 5000 টাকা ভাই।
সাজায় রাখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ।
আর পট্টি দেখেন কবুতরের, সারাদিন কষে ভাই, সারাদিন।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর মাদি ডিম এসে রয়েছে, ডিম দিয়ে দেবো আর কি।
আর এই সুন্দর পেয়ারটা দেখানোর মাধ্যমে আজকের ভিডিওটা শেষ করলাম। অনেক সুন্দর একটা মুহূর্তে ভিডিওটা শেষ করতে পারছি আলহামদুলিল্লাহ। তো যারা ভিডিওটা দেখলেন আশা করি সুন্দর কবুতর দেখছেন। যে কয় পেয়ারই দেখাইছি মাশাআল্লাহ 99% কবুতরই নেয়ার মতো।
ভিডিওটা ফুল দেখতে হবে, ফুল না দেখলে কোয়ালিটি বুঝবো না।
ঠিক আছে, ফুল না দেখলে কিন্তু এরকম সুন্দর কবুতরগুলো দেখতে পারবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।